Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা যে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু যে নতুন যে শিক্ষাবর্ষ শুরু হয়ে গেছে এবং তোমাদের অনেক স্কুলে কিন্তু বইও দেওয়া হয়ে গেছে। তো যারা এতদিন অষ্টম শ্রেণীতে ছিলে তাদের কিন্তু নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছিল, তাদের কিন্তু যে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, এবং যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু সিলেবাসটা কিছুটা কমানো হয়েছে। তো তোমাদের যারা যারা ক্লাস নাইন এবং টেনের শিক্ষার্থী আছো তোমাদের কিন্তু সিলেবাসটা অনেকটা সেমই বলা চলে। তো তোমাদের বইও কিন্তু সেম, ক্লাস নবম ও দশম শ্রেণীর যে যে বইটা আছে এই বই দুইটা কিন্তু সেম। তো তোমাদের যে যারা সায়েন্সের শিক্ষার্থী আছো তাদের কিন্তু যে রসায়ন বিষয়ে একটা সাবজেক্ট আছে, তো এই রসায়নের যে নবম ও দশম শ্রেণীর যে বিভিন্ন অধ্যায় আছে রসায়নের অধ্যায়, সেটা কীভাবে পড়তে হবে এবং তোমরা কীভাবে বিভিন্ন বিষয় খুব সহজে বুঝতে পারো সে ব্যাপারে আমরা কী করবো এই চ্যানেলে দিক নির্দেশনা দেবো। তো তোমাদের যে ফিজিক্স, তারপরে যে কেমিস্ট্রি, তারপরে ইংলিশ, হায়ার ম্যাথ, এই সব বিষয় কিন্তু এই চ্যানেলে আমরা কি করে দেবো যে এই চ্যানেলে আমরা প্রকাশ করব। তো তোমরা যারা নতুন আছো এবং সায়েন্সের শিক্ষার্থী আছো তোমরা কিন্তু সবাই কি করতে পারো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে রাখতে পারো। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Easy Academic Solution. তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলের নাম এই Easy Academic Solution চ্যানেলে তোমরা এই সায়েন্সের সকল বিষয়ের সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আজকে আমরা মূলত তোমাদের যারা এই যে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছে তোমাদের রসায়ন বিষয়ে যে প্রথম অধ্যায় আছে সে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এইখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যে এটা কিন্তু পঁচিশ সালের বই। তো দেখো তোমরা এখন যারা এই বইটা হাতে পাওনি তারা কিন্তু আমাদের যে Easy Academic Solution চ্যানেল থেকে এটার অনলাইন কপিটা খুব সহজেই ডাউনলোড করতে পারো। আমি ডাউনলোড করার নিয়মের ভিডিও কিন্তু এর আগে দিয়ে দিয়েছি। তো আজকে আমরা মূলত তোমাদের যে প্রথম অধ্যায় আছে সে প্রথম অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি দেখো যে রসায়নের ধারণা, এটা হচ্ছে কি আমাদের প্রথম অধ্যায়ের নাম। তো চলো আমরা দেখে নিই তোমাদের যে প্রথম অধ্যায়টা তোমরা কীভাবে পড়তে পারো এবং বিভিন্ন বিষয়বস্তু কী দিয়ে আছে আমাদের এই প্রথম অধ্যায়ে। তো আমাদের প্রথম অধ্যায়ের নাম কি দেখো যে রসায়নের ধারণা, the concept of chemistry. তো এখান থেকে তোমরা কোন বিষয়গুলো পড়বে দেখো, এখানে দেখো প্রথমে কি বলা হয়েছে যে যারা নবম শ্রেণীর যে বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে বইটি হাতে পেয়েছো, তো হাতে পাওয়ার পরে তোমাদের মনে অনেক বিষয় ঘুরপাক খাচ্ছে যে এই বইটা কেন পড়বো, রসায়ন আমাদের কী কাজে লাগে। তো তোমাদের যারা ক্লাস নাইন এবং টেনের শিক্ষার্থী আছো তোমাদের কিন্তু এই বইটা কিন্তু অনেকাংশে নতুন, কারণ তোমরা যারা নাইনে ছিলে তোমাদের কিন্তু এই সায়েন্স কমার্স আর্টস পৃথক করা ছিল না বলে এই রসায়ন বইটাও তোমরা পাইনি। তো তোমাদের নাইন এবং টেনের শিক্ষার্থীদের জন্য কিন্তু আমি যে সেম ভিডিও প্রকাশ করছি, তোমরা কিন্তু নাইন টেন যারা আছো সবাই কিন্তু একই ভিডিও দেখে নেবে, ঠিক আছে? টেনদের জন্য আলাদা ভিডিও দেওয়া হবে না এবং নাইনদের জন্য আলাদা হবে না, নাইন টেন সেম ভিডিও দেওয়া হবে। তো দেখো এই অধ্যায় শেষে আমরা যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবো এটা এখানে দেওয়া আছে, অর্থাৎ রসায়নের ধারণা ব্যাখ্যা করতে পারবো এবং রসায়নের ক্ষেত্রসমূহ চিহ্নিত করতে পারবো, রসায়নের সাথে বিজ্ঞানের কী কী সম্পর্ক রয়েছে, রসায়নের গুরুত্ব কী, রসায়নের অনুসন্ধান এগুলো ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন ধরনের অনুসন্ধানমূলক কাজের পরিকল্পনা এবং রসায়নের কী কী প্রয়োজনীয়তা রয়েছে, বাস্তব জীবনে কী কী প্রয়োগ করা হয়, এসব কিছুই কিন্তু আমরা এই রসায়ন পড়ে জানতে পারবো।
তো রসায়ন পরিচিতি প্রথমে আছে কি আমাদের রসায়ন পরিচিতি। এখানে মূলত কী বলা হচ্ছে দেখো, যে প্রাগৈতিহাসিক যুগে মানুষ কাপড় পরতে জানতো না, ঘর বাড়ি বানাতে জানতো না, রান্না করতে খেতে জানতো না। তো ডিজিটালাইজেশনের যুগে মানুষ কত কী না করছে, অর্থাৎ আগে কিন্তু মানুষ এতটা কী ছিল না, ডেভেলপ ছিল না, ঠিক আছে। দেখো এখানে মূলত কি বলা হয়েছে, এখানে এখন ইন্টারনেট ব্যবহার করে মানুষ ঘরে বসে অনেক কাজ করতে পারছে। তো এই সবই কিন্তু বিজ্ঞানের অবদান, ঠিক আছে। তো আমাদের এখন প্রশ্ন দেখতে পারি রসায়ন কী এবং বিজ্ঞানের যে শাখায় বা মৌলিক পদার্থের সমন্বয়ে যৌগ গঠিত পদার্থ সংযুক্ত করা হয় এবং যে আলোচনা করা হয় তাকে কি বলা হয়, রসায়ন বলা হয়। অর্থাৎ রসায়নের সংজ্ঞাটা কিন্তু তোমাদের এই যে এখানে আমরা দেয়া হয়েছে, দেখো তোমরা একটু দেখে নিতে পারো রসায়নের সংজ্ঞা কী, যে বিজ্ঞানের যে শাখায় মৌল এবং মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত যৌগ এবং যৌগিক পদার্থের সংযুক্তি এগুলো সম্পর্কে আলোচনা করা হয় সেটাকে, এবং তাপ শোষণ নিঃসরণ এগুলো নিয়ে আলোচনা করা হয় তাকে কী বলা হয়, রসায়ন বলা হয়। এটা হচ্ছে কি আমাদের রসায়নের সংজ্ঞা। তো দেখো এরপরে আমাদের যে পরবর্তী পার্ট আছে, আমরা জানি কি কয়লা পোড়ালে তাপ উৎপন্ন হয় এবং সেখানে কার্বন ডাইঅক্সাইড যে যোগ করা হয় এবং আর্দ্র পরিবেশে লোহা এবং লোহা নির্মিত জিনিস রাখলে তাতে মরিচা পড়ে এবং বিভিন্ন গাছের নির্যাস থেকে ওষুধ সুগন্ধি এগুলো নিষ্কাশিত হয় এবং আকরিক থেকে বিভিন্ন ধাতু সংগ্রহ করা হয়। এই সকল বিভিন্ন এখানে যে বিস্তারিত দেওয়া আছে, তোমরা এগুলো জাস্ট একটু রিডিং করে নেবে, এগুলো এখানে পড়ানোর কিছু নেই। আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, যে এখানে আমরা যে এই অংশটুকু দেখতে পাচ্ছি এটা একটু গুরুত্বপূর্ণ, যে যে কয়েকটা ক্ষুদ্র কণিকার পাওয়া যাবে যাকে ভাঙ্গা যায় না, নাম দেন কি অ্যাটম বা অবিভাজ্য। এটাকে নাম দেন দেখো যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে আমাদের এখানে দেওয়া আছে যে ডেমোক্রিটাস বলেন কি প্রত্যেক পদার্থে অনবরত ভাঙতে থাকলে শেষ পর্যায়ে এমন এক পদার্থ পৌঁছানে তাকে আর ভাঙা যাবে না, এটাকে কি বলা হয় অ্যাটম। পরবর্তীতে কি করে যে ভারতীয় দার্শনিক কোনার ডেমোক্রিটাসের মতো একই মত প্রকাশ করেছেন। তো এইভাবে বিভিন্ন মতামত প্রকাশ করা হয়। এরপরে দেখো কি আছে যে কেমিস্ট্রি শব্দের উৎপত্তিটা কীভাবে হয় এটা সম্পর্কে এখানে বলা হয়েছে, এটা জাস্ট একটু তোমরা দেখতে দেখে নেবে। তো দেখো যে মধ্যযুগে আরবের মুসলিম দার্শনিকগণ কপার, টিন, তারপরে সীসা এই সকল সর্বমূল্যের ধাতু থেকে সোনা তৈরি করতে চেষ্টা করেছিলেন এবং তাদের একটি চেষ্টা ছিল কি একটা মহৌষধ তৈরি করা যা খেলে মানুষের আয়ু অনেক বেড়ে যাবে। এতে সফল হওয়ার জন্য তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করেন এবং সোনা বানাতে বা মানুষের আয়ু বৃদ্ধি করতে সফল না হলেও তারা বিভিন্ন কিছু মিশিয়ে আমার নতুন একটা পদার্থ তৈরি করেছিলেন। মানুষ এগুলো ছিল রসায়নের ইতিহাসে যে প্রথম যে চর্চা। তো দেখো এখানে কি বলা হয়েছে, মধ্যযুগীয় আরবের রসায়নিক চর্চাকে কী বলা হতো, আলকেমি বলা হতো। আলকেমি এটা কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা আসবেই। আমাদের যে মধ্যযুগের রসায়ন চর্চাকে কী বলা হতো, আলকেমি বলা হতো। কী বলা হতো, আলকেমি। তো দেখো আর গবেষকদের বলা হতো কি আলকেমিস্ট। তো আলকেমি শব্দটি কোথা থেকে এসেছে, আলকিমিয়া থেকে। এই অংশগুলো কিন্তু তোমাদের এমসিকিউর জন্য লাগবে, এই যে এখানে যে অংশগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এগুলো তোমরা একটু পড়ে নেবে বইটা যখন মেইন বইটা যখন হাতে পাবে। তো এর পরবর্তীতে আমাদের কি কি লাগবে দেখো, যে বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পারস্পরিক যে রূপান্তর ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়, রসায়ন বলা হয়। এটা হচ্ছে তোমাদের রসায়নের মেইন সংজ্ঞা। যদি বলা হয় রসায়ন কি, তাহলে তোমরা এই যে এই সংজ্ঞাটা যে দেখতে পাচ্ছ এই সংজ্ঞাটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে।
এটা হচ্ছে রসায়নের মেইন সংজ্ঞা। এর পরবর্তীতে দেখি যে দৈনন্দিন জীবনে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে যে আমরা যে বিশ্লেষণ, বিশ্লেষণ কি বলা হয়েছে দেখো, যে কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি কেন? তো এখানে এটার কারণ কি? কারণ কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈবিক অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালোয়িক অ্যাসিড। এর ফলে কি আমটা টক হয়, কিন্তু আম যখন পেকে যায় তখন এই অ্যাসিডগুলো কী হয়? পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ পরিবর্তন হয়ে অ্যাসিডগুলো গ্লুকোজ এবং ফ্রুক্টোজের সৃষ্টি হয়, ফলে আমটা কী হয়? মিষ্টি হয় এবং তখন আর সেই অ্যাসিডগুলো আর থাকে না। এটাই হচ্ছে যে কাঁচা আম টকের কারণ, ঠিক আছে। এর পরবর্তীতে আরেকটা কারণ আছে কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম ইত্যাদির যে দহন। এই দহন সম্পর্কে কি বলা হয়েছে দেখো, যে কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলোর মূল উপাদান কি? হাইড্রোকার্বন, এবং হাইড্রোকার্বন হচ্ছে কার্বন ও হাইড্রোজেনের যৌগ। তাই যখন এগুলোর দহন ঘটে তখন বাতাসের অক্সিজেনের সাথে এগুলো বিক্রিয়া হয় এবং কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং এই তাপ শক্তির সৃষ্টি হয়। এরপরে দেখো কি আছে যে পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়া, অর্থাৎ পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরিত হলে পেটের সমস্যার সৃষ্টি হয় এবং অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এ দুইটি যে যৌগ অ্যাসিডকে কী করে? প্রশমিত করে। এর জন্য আমরা কী খাই? অ্যান্টাসিড ওষুধ খাই, ঠিক আছে। কারণ কি যে আমাদের যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে এটার সাথে বিক্রিয়া করে, অর্থাৎ অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা কী করে? অ্যান্টাসিড এটা এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এটাকে প্রশমিত করে দেয়। তো দেখো এই যে আমরা যদি বিক্রিয়ার মাধ্যমে যদি দেখাই, বিক্রিয়াও কিন্তু তোমাদের থাকবে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস অ্যালুমিনিয়াম যে হাইড্রোক্সাইড যদি আমরা খাই তাহলে কি করে? এগুলো বিক্রিয়া করে, ঠিক আছে। এটা বিক্রিয়া করে বিভিন্ন ধরনের পদার্থ তৈরি করে। এরপরে আমাদের এটা কী তৈরি করে? লবণ ও পানি তৈরি করে, যার পরে আমাদের কী করা যায়? আমাদের অ্যাসিডটা প্রশমিত হয়ে যায়। তো দেখো এর পরবর্তীতে কী আছে যে রসায়নের পরিধি এবং ক্ষেত্রসমূহ নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ রসায়ন কত দূর পর্যন্ত বিস্তৃত সে সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে বিভিন্ন কিছু দেখতে পাচ্ছ, এগুলো আমরা কি করব, তোমাদের রসায়নের যে পরিধিটা আছে এটা আমরা আগামী ক্লাসে দেখার চেষ্টা করব, ঠিক আছে। আজকে আমাদের এ পর্যন্তই থাকবে। এই পরিধিটা আমরা কি করব আগামী ক্লাসে দেখব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।